আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল্লু নাফসিন বিমা কাসাবাত রাহিনা। প্রত্যেক ব্যক্তি নিজ কৃতকর্মের জন্য আল্লাহর কাছে দায়বদ্ধ। ইল্লা আসহাবাল ইয়ামিন, তবে যারা ডান দিকে থাকবে তারা এই দায়বদ্ধতার মধ্যে পড়বে না। ফি জান্নাত, ডান দিকে যারা থাকবে তারা জান্নাতে থাকবে, উদ্যানে থাকবে, বাগানে থাকবে, আরাম আয়েশের জায়গায় থাকবে। ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিন, ওই জান্নাতীরা জাহান্নামীদেরকে মুজরিমদের সম্পর্কে আল্লাহর কাছে চাইবে, আল্লাহ তাআলা এক জায়গায় করে দিবেন। জান্নাতীরা জাহান্নামীদেরকে বলবে, জাহান্নামী দল, আমরা দুনিয়াতে একসাথে ছিলাম, এক বাজারে ছিলাম, একসাথে আমরা সব কিছু করেছি, আজকে আমরা জান্নাতে আর তোমরা জাহান্নামে। মা সালাকাকুম ফি সাকার, কিসের কারণে তোমরা জাহান্নামে আসলা? কিসের কারণে আল্লাহ তোমাদেরকে জাহান্নামে পাঠাইছে? সেই দিন জাহান্নামীরা বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। জাহান্নামীরা সেই দিন বলবে, হে ভাই, একসাথে ঠিকই দুনিয়াতে ছিলাম, একসাথে ঠিকই আমরা দুনিয়ার মধ্যে চলাফেরা উঠা বসা করেছি, একসাথে আমরা সব কিছু আনন্দ ফুর্তি করেছি, কিন্তু চারটা জিনিস বেলায় আমার অবহেলা ছিল, এই জন্য আমার আল্লাহ আমাদেরকে জাহান্নামে পাঠাইছে। জান্নাতের ডাকতে বলবে, তাইলে বলো না তোমাদের কি কারণে তোমরা জাহান্নামে? এই সময় তারা বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। এক নম্বর কারণ হলো আমরা দুনিয়াতে মুসল্লি ছিলাম না, আমরা দুনিয়াতে নামাজি ছিলাম না, আমরা দুনিয়াতে নামাজ পড়তাম না, আমরা দুনিয়াতে নামাজের সাথে সম্পর্ক ছিল না। জাহান্নামে যাওয়ার প্রধানতম কারণ হইল নামাজ না পড়ার কারণে আজকে জাহান্নামে। আমার বন্ধুগণ, কথা যদি বুঝে থাকে বলেন, নামাজ পড়লে জান্নাতি, নামাজ না পড়লে, আরো জোরে বলেন, জাহান্নামে। লাগতে বলবে এক নম্বর কারণ আমরা দুনিয়াতে নামাজে ছিলাম না, নামাজ না পড়ার কারণে আল্লাহ পাক আমাদেরকে জাহান্নামে দিছে। ও মুসলমান ভাই, আজকে আমরা দুনিয়াতে আছি, দুনিয়াতে আমরা সবকিছু ভোগ করতেছি, কিন্তু মুসলমান আমরা অনেকে নামাজের সাথে সম্পর্ক রাখি না। কথা বলেন ঠিক কিনা?
এই জন্য আল্লাহ নবী মায়ার নবী বলেন, কাল কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন মানুষের সম্পর্কে বিচার করবেন, সেই দিন দুইটা হক সম্পর্কে জিজ্ঞাসিত করা হবে। এক নম্বর হক হইল বান্দার হক, কে দুনিয়াতে কতটুকু কাউকে তোমরা ঠকাইছ, কতটুকু টাকা পয়সা মেরে খাইছ, হিসাব দাও, হিসাব দাও। এটা হলো হকুল ইবাদা, বান্দার হক। দুই নম্বর হলো হকুল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যদি আল্লাহর হক সম্পর্কে জিজ্ঞাসা করা হয়, আমার আল্লাহ দুনিয়াতে কত অসংখ্য অগণিত নিয়ামত আল্লাহ মানুষকে দিয়েছে, অসংখ্য অগণিত নিয়ামত আমার আল্লাহ দুনিয়াতে দিয়েছে। আল্লাহ যদি বলে আমার হক সম্পর্কে তোমরা জবাব দাও, এর ভিতরে সবচাইতে বড় যে বিষয়টা সম্পর্কে জিজ্ঞাসা করবেন, আমার আল্লাহ বলবেন, বান্দা তুমি নামাজের হিসাব দাও। আমরা কি পারবো সেই দিন? কথা বলেন। বান্দার হক সম্পর্কে জিজ্ঞেস করা হলে বলবেন, কার কত টাকা তুমি মাইরে খাইছো, কার কতটুকু পাওনা আছে, হিসাব দাও তুমি। সেই সময় আমরা ধরা খেয়ে যাব। সেরাগালের দোকানে এক কাপ চা খাইছি, একটা কেক খাইছি, দেখছে না, ফাঁকিদা চইলাইছি। কথা কয় না? এরকম হয় কি হয় না? অমুকে আমার কাছে টাকা পায়, আমাকে খুঁজে না, খুঁজে না, খুঁজে না। আমিও মনে মনে ভাবতেছি ঠিক আছে, একটা সুযোগ পাইলাম। এই যে আমরা ধোঁকাবাজি করি, মানুষের জায়গা পায়, মানুষের পাওনা পায়, আমরা তার সাথে যোগাযোগ করি না, তার হকগুলো পূরণ করি না। আমরা মনে মনে ভাবতেছি না না আমরা একটু ছাড় পেয়ে গেছি, আমার টাকা বাইরে গেছে। আসলে এই টাকা সেই টাকা না। ময়দানে মাহশরে যখন আল্লাহ বলবেন কার কাছে কতটুকু পাওনা আছে, বান্দা তুমি দাও, সেই দিন কত মানুষ জান্নাতি ছিল, জান্নাতি ছিল, মানুষের হক দিতে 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 জাহান্নামে চলে যাবে। নাউজুবিল্লাহ। আল্লাহর নবী মায়ার নবী এক হাদিসে বলেন, আল্লাহর নবী মায়ার নবী এক হাদিসে বলেন, সাহাবীরা বলো দেখি, সবচাইতে দরিদ্র ব্যক্তিকে, সবচাইতে হতভাগা ব্যক্তিকে, সবচাইতে দরিদ্র ব্যক্তিকে, ঋণী ব্যক্তিকে। আল্লাহর নবী মায়ার নবী ওই মুহূর্তে সাহাবায়ে কেরামদেরকে, থাক এগুলো আমি চলে না, আমার যাও, ছাটা লাগবে না, তোমাদের ছুটি, চা বিস্কুট যেমন আর কোনো কিছু লাগবে না, মনোযোগ দেন, আমি চা খাইব, আপনারা চেয়ে থাকবেন, খিলা খিলা লাগে, কথা বলে ঠিক নেই? চা ফান আলহামদুলিল্লাহ আপাতত ছুটি, গেফে গেফে আপনারা খাইবেন, লাগবে না, মনোযোগ দেন ইনশাআল্লাহ। আছেন তো? আছেন তো ইনশাআল্লাহ? আরে কে কে নাই হাত তুলেন দেখি, আপনারা নাই না আছেন? আছেন তো ইনশাআল্লাহ? আচ্ছা আরেকটু মনোযোগ আনেন। আল্লাহ নবী মায়ার নবী সেই দিন সাহাবায়ে কেরামদেরকে মজলিসে বইসা বললেন, সাহাবীরা বলো, সবচাইতে দরিদ্র ব্যক্তিকে, সবচাইতে হতভাগা ব্যক্তিকে তোমরা বলো। সাহাবীরা ডাক দেয়া বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা তো জানি সবচাইতে হতভাগা, সবচাইতে দরিদ্র ব্যক্তি হইল যার টাকা নাই, পয়সা নাই, সে হলো সবচাইতে গরিব। আল্লাহ নবী, মায়ার নবী বলেন, ওই ব্যক্তি সাময়িক গরিব, ওই ব্যক্তি সাময়িক দুনিয়ার গরিব। সবচাইতে গরিব হইলে ওই ব্যক্তি যেই দিন ময়দানে মাহশরে আমার আল্লাহ তার সম্পর্কে বিচার করবে, বিচার কাঠ করে যখন বান্দা দাঁড়াবে, তখন দুনিয়াবি পাওনা তার কাছে ছিল, মানুষের কিছু হক পাওনা ছিল, এই হকগুলা না দিয়া যখন দুনিয়া থেকে বিদায় হয়েছে, পাওনাদার কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহর সামনে গিয়ে দাঁড়াবে। ওগো আমার মালিক, অমুক ব্যক্তির কাছে আমি পাই, অমুক ব্যক্তির কাছে আমার কিছু পাওনা আছে, অমুক ব্যক্তির কাছে আমার কিছু লেনদেন আছে, দুনিয়াতে মিটায় নাই, আজকে আপনি পরিপূর্ণ হকগুলো আমাকে দিয়ে দেন, বিচার করে দেন। আল্লাহ তাআলা সেই দিন বান্দাকে ডাকতে বলবেন, ওই বান্দা তোমার কাছে পায়, তুমি কি জানো? হ্যাঁ আমি জানি, তুমি তো দুনিয়াতে পাওনা আদায় করো নাই। সেই দিন বান্দা বলবে, আল্লাহ এই দুনিয়াতে তো, এই আখিরাতে কোনো টাকা নাই, পয়সা নাই, আমি কি দিয়ে তার পাওনা পূরণ করব? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমার যত নেক আমল আছে ওই নেক আমল তারে দাও, এর বিনিময়ে তারপর তার কাছ থেকে মাফ নিয়ে আসো। ওই বান্দা তার নেক আমলগুলো তাকে দিয়ে দেবে, বলবে ভাই আমারে তুমি মাফ করে দাও। বলবেন না না, আমি তোমাকে তোমার এই নেক আমল দ্বারাও আমি তোমারে মাফ করব না। সেই দিন পাওনাদার বলবে, কি দিলে তুমি মাফ করবা, নতুবা আমি তো বিচারে কাঠগড়ায় দাঁড়িয়ে রইলাম। পাওনাদার বলবে, আমার যে গুনাহ আছে ওই গুনাহগুলা তুমি নিয়ে নাও। আবার সে তো আল্লাহর কাঠগড়া থেকে মুক্তি পেতে হবে। সেই দিন ওই নেক দিয়ে তার গুনাহ নিয়া তার কাছে যখন মাফ নিয়ে আসবে, আল্লাহ বলবেন তোমার আমল নামা এবার দেখাও, পেশ করে কি আছে। এবার দেখা যাবে তার পাওনাদারে পাওনা মিটাইয়া দিতে দিতে তার আমল নামায় কোনো নেক আমল নাই, আছে শুধু ওই পাওনাদারের সকল গুনাহ। আল্লাহ বলবেন তোমার নেক আমল তো আর রইল না, এবার তোমার শুধু গুনাহ আর গুনাহ, তুমি জাহান্নামী হয়ে গেলে, তুমি জাহান্নামে যাও। ওই বান্দা ময়দানে মাহশরে সবচাইতে বড় দরিদ্র এবং হতভাগা হবে। কথা বলেন ঠিক কিনা?
নবী বলছিলেন, তোমরা বলেছো দুনিয়াতে টাকা নাই, পয়সা নাই, সে হলো গরিব। না না, সে দুনিয়ার সাময়িক গরিব। গরিব হইল তো ওই ব্যক্তি তার নেক আমলও ছিল, সবকিছু ছিল, থাকার পরেও দুনিয়াবি পাওনা না দেওয়ার কারণে আজকে আখিরাতে তার সকল পাওনা দিতে যাইয়া সব আমল শেষ হয়ে গেছে। এখন গুনার ঝুলি তার নাময় আমল নামায় আল্লাহ তাকে জাহান্নামে দিয়ে দিবেন। সেই দিন ওই ব্যক্তি হবে সবচাইতে ধনী, দরিদ্র, হতভাগা। আপনাদের কাছ থেকে আমি একটা আওয়াজ শুনতে চাই, কম হোক বেশি হোক, যার কাছে যত পাওনা আছে এই দুনিয়াতেই মিটানোর দরকার আছে নি না? না কথা বলেন ভাই আমার। সেই দিন আল্লাহ মানুষের কাঠগড়া দাঁড়ায় লজ্জা দিবেন, শরম দিবেন, ফলাফল জাহান্নাম। আজকে কেউ যদি আমার কাছে পায়, গোপনে গোপনে তার সাথে গিয়ে দেখা যদি করি, ভাই আমি আজকে অভাবী হয়ে গেলাম, আমার টাকা নাই, পয়সা নাই, মেহেরবানি করে আমারে তুমি মাফ করে দাও। গোপনে তার সাথে যদি কথাবার্তা বলেন, অবশ্যই অবশ্যই তোমার অবস্থার উপরে বিবেচনা করে পাওনাদার মাফ দিতে পারে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমাদের অভ্যাস হইল, কেউ যদি পায়, আমাদের অভ্যাস হইল আমরা একবারে দুর্বল হয়ে মানুষের কাছ থেকে টাকা আনি, পয়সা আনি, কিন্তু দেওয়ার সময় আমাদের মোবাইল বন্ধ। কথা বলে ঠিক নেই? এই জন্য মানুষ খরচ দেয় না, এই জন্য মানুষ ঋণ দেয় না। আনার সময় দেখবেন এমন ভাবে বেগ ভিক আমরা ধরি, সুবহানাল্লাহ, কথা বলে ঠিক কি না? তার চাইতে মনে দুর্বল আর দুনিয়াতে কেউ। কিন্তু যখন সে উদ্ধার হয় তখন যদি সেরাগালি বলে, করিমুল্লাহ বলে, অমুক বলে, তমুক বলে যে সোমবারে তোমার টাকা দিব, কত সোমবার যে আসলো কিন্তু আর ফোন রিসিভ হয় না। কথা বলেন, বাস্তবতা মিল আছে না নাই? টাল বাহানা করতে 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 পাওনাদারে পাওনা নিয়ে খবরে যায়। কি জবাব দিব মালিকের কাছে? কথা বলেন ঠিক কিনা? এই জন্য যেমনি তেমনি হোক এই দুনিয়াতে মানুষের কাছ থেকে যেভাবেই হোক, টাকা কম দিয়েই হোক, তার পরিপূর্ণ মূল্য দিয়েই হোক, অথবা হাতে পায়ে ধরেই হোক, নীরবে নিবৃত্তি হোক, তার কাছ থেকে যদি মাফ নিতে পারি, আল্লাহ বলেন, আল্লাহর হুকুমে আল্লাহ বলেন আমি চাইলে তারে মাফও করতে পারি, আমি চাইলে আবার তাকে পাকড়াও করতে পারি। এই ক্ষমতা কার হাতে?
আল্লাহর কাছে সেই ক্ষমতাও আছে, কিন্তু আল্লাহ তাআলা সেই ক্ষমতা প্রয়োগ করবেন না। আল্লাহ বলবেন, দুনিয়ার পাওনাদার তুমি মিটাও, এই হক তোমার, তুমি তোমার হকগুলা মিঠাইয়া আমার দরবারে আসো। তো আমাদের এই যে একটা খাসলত, একটা অভ্যাস, মানুষের পাওনা দাওলা আনলে আমরা দিতে চাই না, এই অভ্যাস পরিবর্তনের দরকার আছে না না? আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করেন, সকলে বলেন আমিন। যেই কথাটা আমি আপনাদেরকে বলেছিলাম, জাহান্নামীরা জাহান্নামে যাবে চারটা কারণে। এর মধ্যে এক নম্বর কারণ হইল ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা দুনিয়াতে নামাজি ছিলাম না, আমরা দুনিয়াতে নামাজ পড়তাম না। এই জন্য জাহান্নামে যাওয়ার প্রধানতম কারণ হইল নামাজ না পড়ার কারণে। অপরদিকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কিছু কিছু মানুষ নামাজ পড়ে ও জাহান্নামে যাবে, কিছু কিছু মানুষ নামাজ পড়ে ও জাহান্নামে যাবে। নামাজ না পড়ার কারণে যেমন ভাবে জাহান্নামে যায়, আবার নামাজ পড়েও জাহান্নামেও যায়। আপনাদের ভিতরে একটা প্রশ্ন জাগতেছে, হুজুর কালামুল্লাহ শরীফের মধ্যে নামাজ পড়লে জান্নাত আমার আল্লাহর ঘোষণা আছে, কিন্তু নামাজ পড়ে আবার জাহান্নামে, এটা কোন নামাজি, এটা আবার কোন দল? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইরাউন ওয়া ইয়ামনাউনাল মাউন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ওই সমস্ত নামাজের জন্য দুর্ভোগ, ওই সমস্ত নামাজের জন্য ওয়াইল, ওই সমস্ত নামাজের জন্য জাহান্নাম, ওই সমস্ত নামাজের জন্য হতাশা দুর্ভোগ, যারা লোক দেখানোর নামাজ পড়ে, যারা মানুষ দেখানোর নামাজ পড়ে। এক নাম্বার। দুই নম্বর হলো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নামাজের মধ্যে অবহেলা করে, অযত্ন সহকারে নামাজ পড়ে, এই নামাজির দুই দল জাহান্নামে চলে যাবে। তাইলে আমরা পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে কি পাইলাম? নামাজ না পড়লে জাহান্নামে যাবে, আবার নামাজ পড়ে ও জাহান্নামে যাবে। তারা কারা? নামাজ পড়ে ঠিক, কিন্তু লোক দেখানোর জন্য নামাজ পড়ে, নামাজ পড়ে ঠিক, কিন্তু অবহেলা অযত্নের নামাজ পড়ে। এই দুই শ্রেণীর নামাজি আমাদের সমাজে আছে না নাই? আজকে নামাজও যায়, দেখবেন এমন কিছু নামাজি ব্যক্তি আছে, এমন কিছু নামাজি ব্যক্তি আছে, তাহাজ্জুদ গুজার ব্যক্তি আছে, যদি কোন রকম ভাবে তাহাজ্জুদের নামাজ পড়তে পারে, ফজরের পরে দোকানে চায়ের কাপ হাতে নিয়ে বলে, আজকের পানিটা বড় ঠান্ডা।
কথা কোন ঠিক নেই? তখন মানুষ বলল, চাচা কেমনে বুঝলা? তো কইল না বাবা, তাহাজ্জুদ পড়ার জন্য উঠছিলাম, সামনে শীত সিজন আসতেছে, তাহাজ্জুদের সময় উঠছিলাম, কি ঠান্ডা পানি। কথা বলেন ঠিক না? এই কথা কইয়া ফাঁকি দিয়ে কইয়া লাইছে হে তাহাজ্জুদ পড়ে। কথা কয় না। এরকম লোক আছে নি? আওয়াবিন পড়ে, তাহাজ্জুদ পড়ে, চাশত পড়ে, মানুষকে দেখানোর উদ্দেশ্যে। মানুষ বলবে আমি বড় পাক্কা নামাজি। কথা বল ঠিক নেই? এমন মুসল্লি নাই সমাজে? এরকম মুসল্লি আমাদের সমাজে আছে। কেউ কেউ মনে করে আমার বয়স এখন 50-60 হয়ে গেছে, দাড়ি পাইকা গেছে, চুল পাইকা গেছে, এখন যদি নামাজে না যাই মানুষ কইব নাতি নশা পাইছে, তারপরও বুড়া নামাজও যায় না। কথা বলে ঠিক না? ওই মানুষ মানুষের লজ্জা থেকে বাঁচার জন্য কোন রকম মসজিদ আয়। আল্লাহ বলবেন, মানুষকে তুমি দুনিয়াতে দেখাইলা, এই দুনিয়া তো আর সেই দুনিয়া না, আমার কাছে তোমার আর কোনো পাওনা নাই। কথা বলেন ঠিক কিনা? দুই নম্বর হইল, মানুষ নামাজ পড়ে ঠিক, কিন্তু গাফলাতি করে। ইস্তারি দেওয়া পাঞ্জাবি, ইস্তারি দেওয়া সবকিছু, একটু টাইলসের মধ্যে ময়লা লাগলে শুধু পাঞ্জাবির গুছায়। কথা বলেন ঠিক না? নামাজও পড়ে আসেনি, নামাজও পড়ে ময়লা জড়া, অবহেলা অযত্নে নামাজ, নামাজও পড়ে ডাইনেও চায়, নামাজও পড়ে বামেও চায়, নামাজও পড়ে। এমন কিছু মুসল্লি আছে মসজিদের সামনে গড়ি আছে, ডিজিটাল গড়ি, অত বিভিন্ন জিনিস আছে, নামাজের সময়সূচি আলহামদুলিল্লাহ ফাঁকা দিয়ে এটা করি গলায়। কথা বলে ঠিক নেই? আসেনি না? এরকম নামাজি নাই, এদিক সেদিক তাকাতাকি করে আর অবহেলা অযত্নে নামাজি। আল্লাহ বলবেন এই নামাজ আসমানে উঠবে না, ফাঁকা জায়গায় ঝুলতে থাকবে, ঝুলতে থাকবে। এক সময় এই নামাজটাকে তার মুখের উপর ছুঁড়ে ফেলা হবে। এই নামাজের কোনো হিসাবই আল্লাহ নেবেন না, এটা অবহেলার নামাজ। এই রকম যারা নামাজ পড়বে এরাও জাহান্নামে যাবে। নাউজুবিল্লাহ বলেন।